আমি যখন মেয়েটাকে কিছু বলতে যাব ঠিক তখনই কিছু মানুষ এসে আমাদের দুইজনকে ঘিরে ফেলে। একজন 25-26 বছর যুবক আমার কলার চেপে ধরে। মেয়েটাও প্রচন্ড ভয় পেতে লাগলো। আমি ছেলেটাকে ধাক্কা দিয়ে নিজেকে একটু দূরে সরিয়ে নিয়ে বললাম, আসলে আপনারা জানতেন তা না। আমি মেয়েটাকে চিনিও না। একটু আগেই তার সাথে পরিচয় হয়েছে। আপনারা হয়তো ভেবেছেন আমি ওর বয়ফ্রেন্ড। বাট এটা আপনাদের ভুল ধারণা। আমি ওর বয়ফ্রেন্ড না। বিশ্বাস না হলে মেয়েটাকে জিজ্ঞেস করেন। আমার কথা শুনে মনে হলো সবাই মঙ্গল গ্রহে থেকে পৃথিবী গ্রহে অবতরণ করলো তাদের রিয়াকশন দেখে বোঝা আসছে এই মেয়ের বয়ফ্রেন্ড উপর তাদের কতটা রাগ জমা আছে এজন্যই বুঝি কোন কথাবার্তা না বলেই এভাবে কলার ধরেছে একদম তো বলে ফেললো এই সালা মিথ্যা বলতেছে নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা বলতেছে ওদের দুইজনের এটা আগে থেকেই প্ল্যান ছিল ধরা পড়লে এসব বলবে ও যদি সিন্তে আর বয়ফ্রেন্ড নাই হবে তাহলে এত রাতে ওর সাথে বসে গল্প করছে কেন ওর ব্যাগ দেখেই বোঝা যাচ্ছে বাসা থেকে বের হওয়ার সময় সব রকম প্রস্তুতি নিয়ে বের হয়েছে কাজে ওর বিশ্বাস করা যায়ব না পিঠে কিছু বললেই সব সত্য বলবে তাহলে মেটার নাম চিন্তিয়া মেটার সাথে কথা বললেও তার নামটা জানা হয়নি তবে আমি তার নাম নিয়ে না ভেবে কিছু বলবো বলে ঠিক করলাম কিন্তু তার আগে পঞ্চাশ বছরের একজন বয়স্ক লোক এসে বলে উঠল এত কথা বলার দরকার নেই বাসায় নিয়ে চল ওর জন্য আমার মেয়ের বিয়ে ভেঙে গেছে ছেলে পক্ষের কাছে আমার মাথা হিট হয়ে গেছে মেয়ে ভাঙিয়ে নেওয়া শাস্তি ওকে পেতেই হবে আমি আবারও বললাম আপনাদের ভুল হচ্ছে আমি সেই ছেলে নয় আপনাদের মেয়েকে জিজ্ঞেস করুন আমি নয় বাঁচার জন্য মিথ্যা বলতে পারি আপনাদের মেয়ে তো মিথ্যা বলবে না তাই ওনাকে জিজ্ঞেস করুন তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে আপনাদের ভুলটাও ভেঙে যাবে আমি মেয়েটার দিকে তাকিয়ে দেখলাম যে ভয়ে কাঁপছে একটা মেয়ে নিজের বাবাকে এতটা ভয় পেতে পারে জানা ছিল না আমার ভয়েস শোটে এই মেয়েটার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না আমি মেয়েটাকে অনেকবার বলার পরেও সে কোনো কথা বলল না মেয়ের বাবাকে অনেক বুঝালাম কিন্তু তারা আমার কথা বিশ্বাস করলো না তাদের মেয়েকে ভাগিয়ে নিতে চেয়েছিলাম আমি এটা মনে করেই তারা আমাকে তাদের সাথে নিয়ে গেল আমারও ক্ষমতা ছিল না এতগুলো লোকের কাছ থেকে নিজেকে সারিয়ে নেওয়ার তাই বাধ্য হয়েই তাদের সাথে যেতে হলো অবশ্য একদিক থেকে ভালোই হয়েছে আমার এখন অন্তত থাকা হওয়ার চিন্তাটা করতে হবে না কোনো সমস্যা হবে না, পরিবার দেখে অন্তত এটাই মনে তারা অনেক প্রভাবশালী এবং টাকা পয়সার কোনো কমতি নেই তবে ওখানে যাওয়ার পর আমার কি অবস্থা হবে সেটা ভাবতেই ভিতরটাতে ভয় কাজ করছে কারণ এই মানুষগুলোকে দেখে খুব হিংস্র মনে হচ্ছে একটা অন্ধকার রুমে আমাকে আটকে রাখা হয়েছে জানালা দিয়ে একটু করে আলো বাতাস আসছে তবে সেটা অন্ধকারকে গ্রাস করতে পারছে না কিছু সময় পর কেউ একজন এসে দরজাটা খুলে আমাকে বাড়ির সবার সামনে নিয়ে গেল বুঝতে পারলাম এটা যৌথ ফ্যামিলি

সিনথিয়ার বাবা আমার দিকে না তাকিয়ে সিনথিয়া কে প্রশ্ন করতে লাগলেন তিনি সিনথিয়া বললেন আমার পছন্দ করা ছেলেকে বিয়ে না করে এই ছেলেটার সাথে তুমি পালিয়ে যেতে চেয়েছিলে তোমার পছন্দটা খুব বাজে এই ছেলের মাঝে কি এমন আছে যাকে দেখে তুমি তার সাথে পালিয়ে যেতে চেয়েছিলে তখন সিনথিয়া বলল না বাবা ওকে আমি চিনি ওর সাথে আজকে রাতে প্রথম দেখা হয়েছে আমার তখন সিনথিয়ার বাবা বলল তুমি ছেলেটাকে বাঁচানোর জন্য মিথ্যা বলতেছ তাই তো যদি সত্য বলো তাহলে এই ছেলেটাকে মেরে হাত পা ভেঙে দিবে সেই জন্য ভয় পাচ্ছ সিন্দিয়ার বাবা বলল তোমার কথা বিশ্বাস করব না এবং তুমি যা ভাবছো সেটাও করব না এই ছেলেটাকে কেউ ধরবে না না এই ছেলের সাথেই তোমার বিয়ে হবে না হলে আমার পছন্দ করা ছেলেকেই তোমার বিয়ে করতে হবে তুমি সিদ্ধান্ত নাও কি করবে প্রতিষ্ঠিত একজন ছেলেকে বিয়ে করে আরামে এসে বেঁচে থাকবে নাকি এরকম একটা চালচুলহীন ছেলেকে বিয়ে করে অভাব দিন কাটাবে আমি আর কিছু বুঝতে না পারলো এটা খুব ভালো করে বুঝতে পারলাম এরা কেউ আমাকে থেকে কিছু জিজ্ঞেস করবে না যা বলার আমাকেই বলতে হবে আমি তাদের বাপমের কথার মধ্যে নিজেকে ঢুকিয়ে বললাম আপনাদের সমস্যা কি নিজেরাই বলে যাচ্ছেন আমার কথা শোনার কোন প্রয়োজনই মনে করছেন না আর এই যে ম্যাডাম আপনি এভাবে ভয়ে ভয়ে কথা বলছেন কেন আর এই যে আপনি কি বাংলা বোঝেন না আপনার মে এত করে বলার পরও কেন বিশ্বাস করছেন না যে আমি তার বয়ফ্রেন্ড না আর দassara আপনি বললেই তো আর আপনার মেয়ে আমি বিয়ে করব না যাকে চিনি না জানি না তাকে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না তাই এই নাটক না করে আমাকে যেতে দিন তখন সিন্ধিয়ার বাবা তিরিশ করে সুরে বলল তোর রাজি হোতে কিছু যায় আসে না আমার মেয়ে রাজি হলেই হবে তাকে বেছে নিতে হবে সে কাকে বিয়ে করবে আমার পছন্দ করা ছেলেকে নাকি তোকে আমার কথার কোনো গুরুত্বই দিল না কেউ সবশেষে মেয়েটা বিয়ে করার জন্য আমাকে নিল আমাকে বেছে নেওয়ার কারণটাও আমার করতে না মনে পড়ছে আসে চারিদিক থেকে আসে আমি চাইলেও এত এত মানুষকে ফাঁকি দিয়ে এখান থেকে পালাতেও পারবো না পরের দিন বাধ্য হয়ে বিয়েটা করতে হলো আমাকে আমি কখনো ভাবিনি আমার বিয়েটা এভাবে হবে যে মেয়েটার সম্পর্কে আমি কিছুই জানলাম না তার সাথে আজ আমার বিয়ে হয়ে লো এটাই বুঝি নিয়তির খেলা আল্লাহরটা চাইবে সেটার উপর আমাদের মানুষের কোনো হাত নেই ভাগ্যের উপর কারো হাত নেই সেটার প্রমাণ আমি নিজেই বিয়ে করার সময় গুগল কথাটা মুখ দিয়ে বের হচ্ছিল না কবুল বলার সময় নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ মনে হচ্ছিল যার পাশে কেউ নেই একজন মানুষও নাই যাকে আপন ভাবতে পারি যার সাথে বিয়ে হচ্ছে সেও তো আপন না বিয়ে সম্পূর্ণ হওয়ার পর সবাই চলে গেল আমাকে আর মেয়েটাকে একটা ঘরে পাঠিয়ে দেওয়া হলো বুঝলাম এটা আমাদের বাসের ঘর চারিদিকে কাঁচা রজনীগন্ধার সমহার বিছানার প্রতিটি কোনায় কোনায় গোলাপের সুবাস কিছুক্ষণ পর এই বিছানাটাতে আমাকে ঘুমাতে হবে তাওবার একটা মেয়ের সাথে এটা যেন বিশ্বাসী হচ্ছে না মনে হচ্ছিল কোন স্বপ্ন দেখছি কিন্তু না এটা কোনো স্বপ্ন না বাস্তবে আমার সাথে এটা হচ্ছে নিজের বাসরটা এমন হবে কখনো ভাবিনি মেয়েটা দরজা লাগিয়ে দিয়ে আমার পাশে এসে বসল আর বললো আসলে সরি এমনটা হবে বা কখনো হতে পারে ভাবিনি আমার দোষ কি বলেন দোষটা তো আপনি নিজ থেকে আমার সাথে কথা বলতে এসেছিলেন আপনি যদি কথা বলতে না আসতেন তাহলে আপনার সাথে আমি কথা বলতাম না গল্প করতাম না আর আপনাকেও এমন অবস্থায় পড়তে হতো না যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার থেকে আপনি বেটার লোকটা অনেক বয়স্ক তাই আপনাকে বিজে নিয়েছি আমি মেটার কথা শুনে তার সু একটা শখ খেলাম এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও মেয়েটা কত সহজে সরি বলে দিল আমার তার বিয়ে হয়েছে এই জন্য তার মন খারাপের কোন চিহ্ন দেখতে পেলাম না তার চোখে মুখে তাহলে এই মেয়ে কি স্বাভাবিক না কোনো সমস্যা আছে স্বাভাবিক হলে তো এমন একটা বিয়েতে তার খারাপ লাগার কথা কিন্তু তার তো লাগছে না আমি কিছু বলবো তার আগে মেয়েটা বলল আমার মনে হয় আবিরের বড় কোনো সমস্যা হয়েছে না হলে এমনটা তো করার কথা না আবির আমাকে ওর নিজের থেকেও বেশি চাই ওর না আসার পেছনে কোনো কারণ আছে তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে আবার পালাবো আমি আপনাকে বিয়ে এটাই কারণ ছিল আপনি আমাকে সাহায্য করতে পারবেন যেটা ওই লোকটা করতো না সবাই ভেবেছে বিয়ে যেহেতু হয়ে গিয়েছে তাই আর আমাকে নিয়ে কোনো ভয় নেই এই সুযোগটাই আমি কাজে লাগাতে চাই আমি তার কথা শুনে বললাম পাগল নাকি আপনি পালাবেন মানে যদি পালাবেন তাহলে বিয়ে করলেন কেন আবার আমাকে বিপদে ফেলতে চাইছেন আপনি চলে গেল তো আমার মনে হয় আর বাসিয়ে রাখবে না তখন মেয়েটা চাপা হাসি এসে বলল হ্যাঁ ঠিক বলেছেন আমার বাবা খুব রাগি মানুষ পাশের ঘরে নিজের বউকে ধরে রাখতে পারেননি পালিয়ে গেছে এটা শুনে নিশ্চয়ই আপনাকে মেরে ফেলবে অনেক সময় পর মেয়েটা বলল আপনার ব্যাগ আমি তো আগে সবকিছু বুঝিয়ে রেখেছি আপনি তাড়াতাড়ি আপনার ব্যাগ রেডি করুন এখনই আমাদেরকে পালাতে হবে এখন বাসার সবাই ঘুমিয়ে গেছে আমি তার কথা শুনে কিছু বলতে পারলাম না তার দিকে হা করে তাকিয়ে রইলাম আমার এভাবে তাকানো দেখে সে বলল হা করে তাকিয়ে আসেন কেন বাসর করবেন নাকি বিছানায় বিছানায়ক আমার সাথে বাসর করবে যদি মরতে চান তাহলে আমার সাথে আসুন আর যদি বাসার ইচ্ছা না থাকে তাহলে কোল সাথে বাসর করেন তৈরি গল্পটি কার কেমন লাগছে সবাই কমেন্টে জানাতে ভুলবেন না আর সবাই নেটের জন্য অপেক্ষা করুন ধন্যবাদ